খামার যান্ত্রিকীকরণের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্প দ্বিতীয় পর্যায়ের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চুয়াডাঙ্গা সদরের পক্ষ থেকে আমরা এখানে রাইস ট্রান্সপ্লান্টারের সাহায্যে ধান রোপণের একটা প্রদর্শনী এবং মাঠ দিবসে উপস্থিত হয়েছি। তো এখানকার কৃষকরা কখনো এই ধরনের যন্ত্র দেখে নাই। তো আমরা একটা প্লটে শুরু করলাম, শুরু করার পরে সেখানে আরও কৃষক বললো আমাদের প্লটে করা যাবে নাকি, সেখান থেকে আমরা আরেকটা প্লটে আসলাম, এখানে আরও 4-5 জন কৃষক আছে, তারা বলছে তাদের তাদের প্লটে তারা ধান লাগানোর জন্য রেডি করছে জমি, বলছে আমাদের তাহলে লাগাই দেন। তো এখানে ব্রি ধান 50 জাতের আমরা ট্রেতে চারা করে এখানে এদেরকে বিনামূল্যে আমরা হচ্ছে ধান লাগানোর কর্মসূচি এটা চলছে। কৃষকরা কিন্তু ব্যাপক আগ্রহ দেখাচ্ছে যে একটা লাভসই এবং টেকসই প্রযুক্তি হিসাবে এই প্রযুক্তি আসলে আমাদের কাজে লাগবে।
এই যে মেশিনে যে ধান লাগাচ্ছে, এরা লাইন সোজা হচ্ছে, তারপরে অল্প জনে কাজ হয়ে যাচ্ছে এবং গোছটা ভালো পড়ছে। এর সিস্টেম খুব ভালো।
এই মেশিন কি চলবে?
মেশিন চলবে, অবশ্যই চলবে মেশিন। আগামীতে আরও বেশি করে ধান লাগাবো এই মেশিন দিয়ে, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন। ধান লাগানো সুন্দরই হচ্ছে, আমাদের সময় কম লাগছে, অল্প সময়ের ভিতরে ধান লাগানো হয়ে যাচ্ছে।
এটা মূলত হচ্ছে সুন্দর, খুব সুন্দর সুন্দর, মানে প্রত্যেকটা গুছাতে হচ্ছে 7টা থেকে 8টা করে ধান আছে, স্যার আছে, এর জন্য খুব সুন্দর।
হ্যাঁ, লাইন
সুন্দর, লাইন ভালো, আমাদের মনে এসেছে ভালো আছে এই আর কি।
এখানে আমি একজন কৃষি প্রকৌশলী হিসাবে সবার সাথে মেশিন টেকনিক্যাল বিষয় এবং সব কিছু নিয়ে তাদের সাথে আলোচনা করলাম। কৃষক সবাই খুবই আগ্রহী এবং তারা চাচ্ছে, সবাই চাচ্ছে আজকে যেন তাদের জমিতে আজকে চারা রোপণ করে দেওয়া হয়।
প্রথমত আমরা জমি এখানে চাষাবাদ করার মতন জমি পাচ্ছিলাম না। তারপর যখন মেশিনটা নিয়ে আসলাম, জোর করে আমি এক পর্যায়ে একটা কৃষককে ম্যানেজ করে আনার পর এলাকায় ব্যাপক সাড়া। এমনকি আমি যে চারা নিয়ে আসছি এই চারাতে সমস্ত চাহিদা মেটানো সম্ভব না। তো এই ক্ষেত্রে যদি সরকারিভাবে আরও বড় প্রোগ্রাম হাতে নেওয়া হয় এবং কৃষকদের মাঝে একটা ব্যাপক প্রচার প্রচারণা করা হয়, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস এই অন্যান্য যান্ত্রিকরণের মতন এটাও একটা বিস্ময়কর ঘটনা ঘটবে, এইটা আমার এই আশা করি।
চাষিরা খুবই আগ্রহী, ভবিষ্যতে তারা নিজেরাই ক্রয় করে এরকম একটি যন্ত্র ব্যবহার করার ইচ্ছা প্রকাশ করছে এবং এর দারুণ একটা সুফল পাওয়া যাচ্ছে।
ট্রান্সপ্লান্টারতে ধান রোপণের সুবিধা হচ্ছে 1 বিঘা জমিতে ধান রোপণ করতে মাত্র 1 ঘন্টা সময় লাগে। ফুয়েল কস্ট হিসাবে 1 লিটার পেট্রোল লাগে। তো আমরা যদি ধরি যে 1 ঘন্টার জন্য একটা লেবার খরচ 200 টাকা আর ফুয়েল কস্ট 100 টাকা, তাহলে 300 টাকায় কৃষক তার জমিতে কিন্তু ধান রোপণ করতে পারছে। খুব সুন্দরভাবে লাইন করে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এই ধান রোপণ করাটা সম্ভব। কিন্তু অন্যদিকে আমরা যদি মেশিন ছাড়া এমনি আমরা যদি লেবার দিয়ে করতে চাই, তাহলে 1 বিঘা জমিতে ধান রোপণ করতে 1200 থেকে 1500 টাকা খরচ হয়।
সেই হিসাবে সময়, অর্থ সব দিক দিয়ে কিন্তু সাশ্রয় হচ্ছে।